এর জন্য আল্লাহর বন্দেগান, প্রত্যেকের ঘরের মধ্যে মেকুরও আছইন। আমরা কিছু কিছু জাগাত মানষে বড় দুখ দেইন, কষ্ট দেইন মেকুররে। এইভাবে কষ্ট না দিয়া, না মারিয়া, কারণ মেকুরর বদদুয়া পড়বো, কুকুরর বদদুয়া পড়বো। কেউ যদি মেকুররে ঘরের মধ্যে কষ্ট দেইন, তারও বদদুয়া পড়ি যাইবো। যার কারণে আল্লাহর বন্দেগান, পানি এবং রাস্তা দুইটা জিনিস সম্পর্কে নবীজিয়ে তান জিন্দেগির মধ্যে নসিহত করিয়া গেছইন। আল্লাহর রসুলে ফরমাইন, দুনিয়ার জমিনো যদি কুনু মানষে এহসান করিয়া, দুনিয়ার কুনু মানষে যদি মায়া করিয়া, আলামিনে মানষরে কি করইন? পরীক্ষা করইন। আল্লাহর জাতে কেউরর উপরে বড় কেস এখান ফালাইয়া বুলে, "দেখি আমার বন্দায় ডরায়নি আমারে", ইটাও আল্লায় হেদায়ত করইন। বিভিন্ন রকমে আল্লায় মানষরে হেদায়ত করইন। আল্লায় নবীরে জানাইয়া দিছইন, "বাল্লিগু আন্নি", ও নবী, আপনার কাছে আমি যেগুলা পৌঁছাইছি, আপনে এরার কাছে, বন্দা অকলর কাছে পৌঁছাইবা। ও আমরা নবীজির পরে যারা আলিম অকল, যতটুক জানা আমরার, আমরার কাম অইলো পৌঁছানি, মানষরে জানানি। ইমাম সাবর দায়িত্ব অইলো জানানি, পৌঁছানি। মানার কাম যেখান, ইখান আল্লায় কইতরা, আমার নবী, আমি তুমার কাছে যেটা কইয়া দেই, লগে লগে আপনে পৌঁছাই দিও আমার বন্দা অকলর কাছে। মানার কাম অইলো গিয়া আমি আল্লাহর। মানামানির সিফত যেটা, ইটা অইলো গিয়া আমি আল্লাহর। আমি কিলা হে মানতো, আমার মুখা ঘুরতো, আমি আল্লায় তারে কিলা হেদায়ত করতাম, ইখান আমি আল্লায় খুব বেশি জানি, খুব ভালা জানি। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে বিশেষ করিয়া এই দুনিয়ার বুকে, এই দুনিয়ার জমিনর মধ্যে আল্লায় আমরারে দান করছইন, বেশি দিন নাই, আমরা একদিন সব দুনিয়ার জমিন ছাড়িয়া যাইতে লাগবো। একটু চিন্তা করলে বুঝা যায়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি আইজ অবধি যারা কবরস্থ অইছইন, কবরবাসী অইগেছইন, হাজার হাজার বছর অইগেলো কবরর বাসিন্দা। আমরাও একদিন মারা যাইমু, সারা অলা কবরর হালতো থাকা লাগবো না? না, কত হাজার বছর থাকা লাগবো সীমা নাই। কেউ বলে যেন বাঁচি যাইমু বেশি দিন, ই ক্ষমতাটুকু নাই। আমরা মোবাইল ইউজ করিয়ার, মোবাইল চালাইয়ার, মোবাইলর রিচার্জ আছে 28 দিন, 84 দিন, ওলা রিচার্জ আছে আমার জানা মতো। তে 28 দিনর পরে 29 দিন গিয়া আর যায়নি, কইন যায়? যায় না, ও 28 দিনও শেষ। কেউ কইতে পারবা নি, আমার ভুলে 29 দিন গেছে, ও 28 দিনও কাটিলায়। আল্লায় ওলা তান কাছে মুইট রাখি দিছইন। দুনিয়ার জমিনো যত গরু ছাগল আছইন আপনার বাড়িত, গলাত দড়ি দিয়া ছাড়িয়া দেইন, গরুয়ে বুঝে আমার মালিকে আমারে বান্ধিয়া রাখি দিবা, বেশ দেরি নাই।
বন্দ নিয়া খুঁটি মারলা, গরুটা ছাড়িয়া দিলা, ঘুরি ঘুরি খার, বুঝের আমার মালিকে এক জাগাত সীমা দিয়া রাখি দিছইন, গলাত রশি লাগাইয়া। তে আমরার ওলা আল্লায় গলাত রশি দিয়া ই দুনিয়ার জমিনো, যদিও রশি উদাহরণ হিসাবে কইয়ার, জমিনো আল্লায় একটা সীমা দিয়া থই দিছইন, অউ সীমার ভিতরে চলতা। দুনিয়ার বারা গিয়া কুনু মানষে দেখাইতে পারবা নি বুলে দুনিয়ার বারা আমি গেছি কি? নাই। আল্লায় কইছইন, "يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان।" ই আয়াতর অর্থ অইলো, ও আমার বন্দা অকল, তুমিতাইন দেখি একবার ইনসান আর জিন্নাত দুইওগুরে কইয়ার, আমার দুনিয়ার বারা কুনাখানো গিয়া দেখাইলাও, যদি তুমাতানর ক্ষমতা থাকে যাও। দুনিয়ার বারা যাইবার কুনু শক্তি নাই। তো আল্লায় আমরারে দুনিয়ার জমিনো ছাড়ি দিছইন, মুঠ কিন্তু তান কাছে। আমরার যেলা মুঠ শক্তি আছে, গরু টান মারি আনিও বান্ধিয়া রাখি দিয়া, যেবলা চাইমু বান্ধিতাম পারমু, যেবলা চাইমু ছাড়তাম পারমু। আল্লায় অলা আমরারে দুনিয়ার জমিনো ছাড়িয়া দিছইন, বুলে, "যাও রে বন্দা, চলো, রও, খাও, কিন্তু আমি তুমারে একবার টান দিমু, অউ টানর লগে সারা হাজির অইমু না না? সব হাজির অইমু। আল্লার দরবারো আমরা সব হাজির অইমু। তাই আল্লার দরবারো হাজিরি দিতে গিয়া, আল্লার দরবারো গিয়া হাজিরি দিতে গিয়া আমরা কিছু সামান লইয়া যাওয়ার দরকার। কিছু আমরা সামান লইয়া যাওয়া দরকার। সামান যুদি লইয়া যাই না, তাহলে আল্লার কাছে গিয়া কিলা মুখ দেখাইমু? এমনেও কুটুম বাড়ি যাইতে মিঠাই না আনিলে শরম করে, অলা রাখি। মিঠাই আনা মিঠাই কুটুম বাড়ি যাওয়া যায়নি? জি না, মিঠাই নেওয়া এক সুন্নত। যুদি নিলাম না মিঠাই, বড় শরম শরম করে, ইয়া আল্লাহ, আনা মিঠাইয়া গেছি গিয়া। কুটুমে এলামি করবা, আনা মিঠাইয়া আই গেছে, অলা রানি। তো আল্লার সামনে হাজিরি দিতে, আল্লার সামনে যাইতে কিছু সামান আমরা লইয়া যাইতে লাগবো। আজকে দেখইন আপনারার মসজিদ যেটা আগে ইরকম আছলো না, মাশাআল্লাহ, দেখছি আজকে স্ল্যাব ঢালাই অইগেছে গিয়া, বড় অঙ্কর কাম অইগেছে গিয়া। এখন যে কাম যেটা বাকি আছে মসজিদর কাজ, ইগুলা যদিও প্রচুর টেকা আবো লাগে, কিন্তু তবে সাহসর ভিতরে আইগেছে না, স্ল্যাব অইগেছে। হি মসজিদ আগে অইগেছে, ইখান কিছু পরে, ইখানও আল্লায় বড় কাম করাইলিছইন। তো ইখান বানাইতে বহুত মেহনত করছইন না, বহুত কষ্ট করছইন, বহুত পরিশ্রম করিয়া অতটুক পর্যন্ত গিয়া পৌঁছিছইন। ঠিক অলা আজকে পরিশ্রম করার কারণে আজকে শান্তিতে চালর তলে নমাজ পড়িতরা। আপনে মেহনত যুদি জিন্দেগির মধ্যে করইন, সুন্দর করি ঘর বানাইয়া ঘরো থাকতে পারবা। মেহনত যুদি করিয়া রুজি করতা পারইন, জিন্দেগিতে কামাইতা পারইন আপনে আমি, তাহলে আমরা সুখ শান্তিতে খাইতাম পারমু, চলতাম পারমু। আর মেহনত যুদি করি না, আলসি করি, বেশি যুদি খালি যুদি অলস্যতা করিয়া খালি রেস্ট করি দম লই, তে আমরা জিন্দেগিতে ঘর কউক্কা, বাড়ি কউক্কা, কুনু কিচ্ছু বানাইতাম পারতাম না। পারমু নি কইন চাই? পারতাম না।
এরলাগি অলা আমরা জন্নত লাভ যুদি করতাম চাই, আখেরাতর জিন্দেগির জন্নত যুদি আমরা চাই পাইতাম, তা অইলে আমরার ই জিন্দেগির মধ্যে বিশেষ করিয়া আমরা আল্লাহর ইবাদত বন্দেগি করতে লাগবো। আল্লাহর ইবাদত বন্দেগি যুদি সঠিকভাবে, সঠিক নিয়মে যুদি আমরা করতাম পারি, ইনশাল্লাহ কিয়ামতর দিন এক দাবি করতাম পারবো, "আল্লাহ, তুমারে তো ইয়াদ করছি, ডাকিছি আমরা।" যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনর ইবাদতর মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত অইলো গিয়া নামাজ, যে একটি ইবাদত, এই ইবাদতটা যেলা সব থাকি উত্তম ভালো, ইলা আর কুনু ইবাদত নাই। ই ইবাদত করতে অইলে আল্লাহর কাছে কিছু রেডি অওয়া লাগে, আল্লাহর ই ইবাদত করতে অইলে তৈয়ারি নেওয়া লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। হে আমার নবী, আপনে তাদেররে জানাইয়া দেন, যখন আমার কুনু বন্দা অকলে নামাজ পড়ার জন্য তারা রেডি অইবা, তৈয়ারি নিবা, নামাজর লাগি খাড়া অইবা, তখন তাদেররে কইয়া দেউক্কা, প্রথমে তাদের চেহারাটারে তারা ধুইলাউক্কা। এমনেও আপনার আমার চেহারা যেখান আছে, মুখ যেখান আছে, আমরা কই মুখ, হালেকে ইখান সঠিক শুদ্ধ অইলো গিয়া চেহারা। এই চেহারাটারে যুদি আমরা ধই না, না ধইয়া মানষর সামনে যুদি যাই, মানষে দেখিয়া অবহেলা করবো। ঘুম থাকি উঠিয়াও যুদি লাগা বাড়ি যাইন গি, কুনু মানষর সামনে যাইন, মানষর বুরা লাগবো না নি? কিতা আর অইবো, বাই মুখে আই গেলা, কইবা না নি? হয়। ও আল্লাহর ইবাদত করতে অইলে মুখ ধোয়া লাগে, মানে চেহারা অখান ধোয়া লাগে। ধোয়ার কথা আল্লায় কইছইন, কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum, তারারে কও, তারার মুখ অখানতা সুন্দর করি ধইতা, চেহারা অখান ধইতা। ফাগসিলু wujuhakum, এই চেহারাটারে তাদেররে কও ধইতা। চেহারা ইখান অইয়া থাকছে গিয়া মুমিনর আয়না। আল্লাহর বন্দেগান, মানুষর সব থাকি শরীরর মধ্যে সম্মানী সুন্দর অইয়া থাকছে গিয়া চেহারা। চেহারা বায় চাইলে মানুষর দরদ বাড়ে, মায়া বাড়ে, চেহারা বায় চাইতে সুন্দর বাড়ে। আর এই চেহারা বায় চাইয়া কিয়ামতর দিন অটোমেটিক পরিচয় করা যাইবো, কারা জমিনর মধ্যে ইবাদতকারী আছলা, নমাজি আছলা। চেহারা ধইতাম কিতা দিয়া? চেহারা ধইতে আমরা পানি দি ধোয়া লাগে, বলা না? চেহারা ধইতে পানি দি। এখন দেখউক্কা, কোরআনো খালি কইছইন মুখ ধও মানে চেহারা ধও, কয়বার ইখান নাই। আমরার নবীর থাকি পাইলিলাম, দেখউক্কা, খালি কোরআন থাকি মাসলা কুনু সাবিত হয় না।
নবীজি দেখলা আমার উম্মত অকলে চেহারা ধইতে অইলে কিভাবে কতটুক ধইতো, হদ দিয়া দিলাইলাম। কপালর চুলর গুড়ি কটার নিচ দুইওখানর লতি। আর নবীজি দেখলা বুলে একবার ধইলে ধৌত করা অইতো নায়, তিনবার আমার উম্মত অকলরে আমি ধইয়া দেখাইলাই। নবীজিয়ে তিনবার ধইছইন চেহারারে। এর জন্য আমরা ওযু করতে সময় যখন মুখর মধ্যে পানি দেই, চেহারার মধ্যে পানি দেই, তিনবার দিলাম, লগে একটা সুন্নত আদায় অইলো। একটা সুন্নত লগে আদায় অইগেলো গি, তিনবার চেহারাটারে ধোয়া অইলো গিয়া সুন্নত। এখন সুন্নতর প্রতি নবীজি কিতা কইলা? রাসূলুল্লাহ ফরমাইন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" আল্লাহর রসুলে ফরমাইন, ও আমার উম্মত অকল, জানিয়া রাখো, কেউ যদি আমার একটা সুন্নতরে যদি সে আমল করে, সে আমারে মহব্বত করলো, আর আমার একটা আমল আমারে যদি সে মহব্বত করিয়া থাকে, কানা মাই ফিল জান্নাহ, কিয়ামতর দিন আমার সাথে সেই বন্দা জন্নতো প্রবেশ করব। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি নবীর সুন্নত আমরা পালন করতাম। তকি মাথাত দেওয়াও সুন্নত। তকি দিছইন না নি সারায়? তকি মাথাত দেওয়াও নবীর একটা সুন্নত। তকি মাথার মধ্যে দিলে দেখো একটা সুন্নত আদায় অইলো। তকি মাথাত দিয়া খাওয়ার চেষ্টা করবা, আর একটা সুন্নত আদায় অইলো। প্রস্রাব পায়খানাত যদি পারইন তকি মাথাত দিয়া যাইবা, আপনার ফায়দা কিতা বুলে স্মরণ শক্তি, ইয়াদ শক্তি কমতো নায়। খালি মাথায় প্রস্রাব পায়খানাত যাওয়ার আদতটা করবা না, তকি মাথাটা দিয়া খাওয়ার চেষ্টা করবা, সুন্নত আদায় অইলো। আর প্রস্রাব পায়খানাত যাওয়ার সময় তকিটা মাথাত দিতা, মা বোন অকলে মাথাটারে ঢাকিয়া ই হালতে যাইতাম। এখন মাথা ঢাকিয়া রাখা ইটা একটা সুন্নত, মাথার মধ্যে আমামা পাগড়ি বান্ধা আরেকটা সুন্নত। এর জন্য নবীজি ফরমাইছইন, মুখ ধও, তার হদ দিছইন। এখন মাসলা আইলো দাড়ি, আমার দাড়ি আছে, অনেকর দাড়ি আছে, দাড়ির গুড়িত পানি এখন পৌঁছাইতা না। মাসলা অইলো গিয়া, দাড়ি যদি ঘন থাকে, খুব চাপ দাড়ি, গুড়িত পানি পৌঁছানি শর্ত নাই, এইভাবে তিনবার খিলাইল করিলাইবা, অই যাইবা ভিজা আঙ্গুল দিয়া। আর যদি আপনার দাড়ি যদি হালকা থাকে, পাতলা থাকে, পানি পৌঁছানি লাগে না। আল্লাহর বন্দেগানের জন্য মুছ যেটা আমরার মুখর মধ্যে আছে, কাসসুশ শারিব, সুন্নতে ইব্রাহিম, আল্লাহর রাসূলে ফরমাইছইন, তুমিতান কাতরাইয়া বাট্টি করিয়া মুছটারে তুমিতান রাখতায়। লম্বা করিয়া যদি রাখি, খাওয়ার বেলায় যদি মুখের মধ্যে লাগি যায়, আল্লাহর রসুলে এমত অবস্থায় খাওয়াটা নিষেধ করছইন। এর জন্য আমরা মুছটা মুসলমান অকলে লম্বা করতাম না। নবীজিয়ে ফরমাইছইন, তুমিতাইন বাট্টি করিয়া কাঞ্চি দি কাতরাইয়া রাখো।
যার কারণে মুখ ধুইতাম আমরা কতটুক বুলে, অউ একটা হদ আছে। আর মুখর উপরে জুরে পানি মারা অইলো মকরু। খেয়াল করবা, কেউ গিয়া পানি অলা জুরে ছিটা মারইন, মকরু। মকরু কারে কয়? মকরু ওটারে কয়, মকরু অইলো গিয়া কুনু আমল মকরু অইগেলে ইটা সওয়াব কমি যায়, কামটা আইবদার অইগেছে। মকরু অইলো দুই প্রকার, একটা অইলো মকরুয়ে তনজি আর একটা অইলো গিয়া তহরিম। তনজি অইলো যেটার দ্বারা আপনার নমাজ ফাসিদ অইতো নায়, অজু একবারে ফাসিদ অইতো নায়, অজু শেষ অইতো নায়। আর তহরিমি যেটা একবারে হারাম অইযায় গিয়া। তহরিমি মানে হারাম, যেমন কুচিয়া খাওয়া মকরুয়ে তহরিমি, খাকড়া খাওয়া মকরুয়ে তহরিমি। কেউ কইন খাওয়া জায়েজ আছে, কুচিয়ার আক্কর ফালাইয়া 4 আঙ্গুল, 4 আঙ্গুল, জি না, ইটা ভুল। আস্তাটা খাওয়া হারাম, আস্তাটা খাওয়া হারাম, এরলাগি ইটা আমরা খাইতাম না। পাইলা এক। আবার আল্লায় কইতরা, "ফাগসিলু উজুহাকুম", ধও তুমাতানর চেহারা। এখন ধইতে অইলে পানি লাগে, লাগে না, না কইছে? পানি লাগে। পানিটা কিলা অইতো? এখন মাসলা আইলো। এখন দেখইন, আমরার দেশো কিছু কিছু জাগাত পানির মধ্যে বাক্কা ব্যতিক্রম থাকে। বর্তমান সময়ে ডাক্তাররা বেশিরভাগ তারা এইভাবে আদেশ করে, বলে, "তুমিতান কি করো?" বলে, "পানিটা মানে বিশুদ্ধ খাইও, পানি। পানির থাকি বেশিরভাগ বেমার অয়।" সৌদি আরবে যাইন আপনে, মিডল ইস্ট গেলে দেখবা, পানিরে তারা এত বেশি গুরুত্ব দেয়, তারা মানে প্যাকিং মিনারেল বোতল পানি ছাড়া খোলা পানি আউরি খায় না। অতার লাগি দেখবা বেমারও কম। আমরার দেশো পানিরে গুরুত্ব দেই না। তারপরে আমরা পানি অনেক সময় দোকানো গিয়া হোটেলো দেখবা, দোকানো হোটেলো আমরা প্রায় 30 টেকার পোলাও খাইলাই, কিন্তু 10 টেকা দি পানি লইয়া খাই না, অউ জগর গুলাও ফুটান খাই দিয়া। দোকানদারে তো পানি রাখছইন, কত ফ্রেশ পানি রাখিলিবা কওছাইন, এমনেও পোলাওর দোকান, আর কুন বালা পানি রাখি দিবা। বাইরা বাইরা জাগাত হোটেলো গেলে পানিও কিনিয়া খাইতা, ফ্রি পানি নাই। আর আমরা দেশো আবো আছে, পুষ্কুরিণীর পানি, বিভিন্ন জাগার পানি আনিয়া জগ ভরিয়া রাখি দিলা, আর আমরা খাইয়ার, আর খালি বেমার। 30 টেকা দি পোলাও খাইতা পারছইন, বালা করিয়া বড়া উড়া খাইতা পারছইন, 10 টেকা দি পানি খাও না, আর লইয়া ফ্রেশ পানি। হ্যাঁ, ইলাও আছে, কুনু পুষ্কুরিণীর পানি আছে, গোসলও চলের, অউ পানিও খাওয়া চলের, চলের নি না না? তবে ই পানি ফুটাইয়া যুদি খাইলাইন, কিবা তো ই পানিটারে যুদি বালা করিয়া ফুটাইয়া খাইন, ফিটকুরি দিয়া বিভিন্ন বিশুদ্ধ করিয়া যুদি খাইন, ক্ষতি করতো নায়। পানির থাকি অনেক রোগ অইযায় গিয়া, ডাক্তার অকলে কইছইন, আমরা পানিরে একটু গুরুত্ব দিতাম, সঠিক শুদ্ধ, আমরা বিশুদ্ধ পানি ফুটাইন খাওয়ার আমরা চেষ্টা করতাম। আর তরিকা অনুযায়ী খাউক্কা পানি, দেখবা আরো ফায়দা পাইবা।
তরিকা অনুযায়ী কিলা পানি, পানি দাঁড়াইয়া খাওয়া নবীজিয়ে মানা করছইন, দাঁড়াইয়া কুনু জিনিসও খাইতা না। দাঁড়াইয়া খায় হায়ওয়ানাতে, গরু ছাগলে দাঁড়াইয়া খায় না নি? আর নবীজি কইছইন, দাঁড়াইয়া একমাত্র জমজমর পানি ব্যতীত আর কুনু কিচ্ছু খাইতায় না। সব বসিয়া খাওয়ার চেষ্টা করতাম। ব্যতিক্রম মারাত্মক কুনু বসার জাগা নাই, জাগা নাপাক, ইনু বসলে আমার কাপড় নষ্ট অইযিবো, আচ্ছা খাইলিছইন। মারাত্মক উজর, আনাইলে সব জিনিস বসিয়া আপনে খাওয়ার চেষ্টা করতা। বসিয়া খাওয়া অইলো গিয়া সুন্নত। কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি পানির প্রতি একটু খেয়াল করতাম। নবীজি কইতরা, অউ পানি দি অজু করতায়, যে পানিটা অইতো গিয়া সুন্দর পরিষ্কার, যাতে আপনে পরিষ্কার অইতায়, পানির মধ্যে দুর্গন্ধ থাকতো না। তারপরে অইলো গিয়া পানির মধ্যে মজা আছে নি ওটা দেখতা, পানিরও একটা মজা আছে নাই? ইটা যদি থাকে না, এই পানি, ইটা ছাড়া যদি পানি থাকে নষ্ট, ই পানি দি আপনার আমার অজু পড়িতাম না, আমরার লাগি অজু সঠিক অইতো না। আর একটা মাসলা অইলো গিয়া দেখইন, আর একটা মাসলা অইলো 2 নম্বর, প্রস্রাব করার পরে জল ব্যবহার করা, ডেলা ব্যবহারর পরে জল ব্যবহার আমরা করি। এখন দেখউক্কা, বিশেষ করিয়া আমরার দেশর মধ্যে, বিশেষ করিয়া নর্থ ইস্টর মধ্যে আমরা মানষে ভাত খাই, সবজি খাই, নরম জিনিসগুলা খাই, আমরা প্রস্রাবর পরে কাতরা ছুটি যায়, যার কারণে আমরা ডেলা ব্যবহার করতেও লাগে, তারপরে জল ব্যবহার করা। আপনে রাজস্থান যাইন, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিভিন্ন রাজ্যর মধ্যে যাইন, ইহা তক কে মিডল ইস্টে যাইন, যারা মানুষে বেশিরভাগ রুটি খায়, গোস্ত খায়, তারা শক্ত জিনিস খায়, গতিকে তাদের বিশেষ করিয়া প্রস্রাবর পরে কাতরা ছুটে না, তারা ডাইরেক্ট জল ব্যবহার করিলায়। এর কারণে তারা পারে, আমরার লাগি সঠিক নায়। যদি একজনে বুঝইন বুলে, "না, আমি প্রস্রাবর পরে আর ডেলা লাগতো না, ডাইরেক্ট জল ব্যবহার করিলাই, আমার কাতরা ছুটে না, অইবো", কিন্তু আওলা বেহতর অইলো গিয়া ডেলা ব্যবহার করতাম, ডেলা ব্যবহার করতাম। আর ডেলা ব্যবহারর পরে যখন জল ব্যবহার করবা, জলটা ব্যবহার করতে সময় ওলা জলটা অইতো যাতে ইটা খাওয়ার উপযোগী, আর যাতে জলর দ্বারা আপনে মানে কি ইটা পরিষ্কার অইতা। আমরা কিছু মানষে দেখবা গুলা জলর মধ্যে জল ব্যবহার করিলাইতরা। ইটা আল্লাহর রসুলে বিশেষ করিয়া নিষেধ করছইন, যার কারণে আল্লাহর বন্দেগান দেখউক্কা, আমরা জল ব্যবহার করি, জলটা শুদ্ধ অইতো, ওটা দিয়া আমরা কি করি? উজু করি। আবার আল্লাহর জাতে কোরআনর মধ্যে ঘোষণা করছইন, "ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম", দুইওখান হাত তুমিতাইন খনি পর্যন্ত ধও, ইলাল মারাফিক, খনি পর্যন্ত তিন তিনবার ধোয়া সুন্নত। ওয়ামসাহু বিরুউসিকুম, মাথাটারে তুমিতাইন মুসে করো, মাথা চাইর ভাগর এক ভাগ মুসে করো অইলো গিয়া সুন্নত। ওলা নি? চাইর ভাগর এক ভাগ মুসে করা অইলো গিয়া ফরজ।
আর সারা মাথা মুসহ করা অইলো গিয়া সুন্নত। মহিলা অকলে সারা মাথা মুসহ করাত লাগলে মাথার কাপড় সরি যায়, এর জন্য মা বইন অকলে চাইর ভাগর এক ভাগ মুসহ করি লাগবা, ফরজটা আদায় করি লাগবা। আমরা পুরুষ অকলে টকি সরাইয়া সারাটা মাথা মুসহ করার চেষ্টা করউক্কা, লগে একটা সুন্নত আদায় অইলো, ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। দুইওখান পাও ধইলাউক্কা, দুইওখান পাও ধোয়া অইয়া থাকছে গি কাবাইন টকনু পর্যন্ত। কিন্তু অজুর সর্বশেষে দুইওখান পাও ধোয়া অইলো গিয়া মুস্তাহাব, বাম হাত দিয়া পাও ধোয়া অইলো গিয়া মুস্তাহাব, উচা জাগার মধ্যে উজু করা অইলো গিয়া মুস্তাহাব। এরলাগি পানি, পানি এমন মূল্যবান জিনিস, দুনিয়ার জমিনো আমরা পানিরে গুরুত্ব দিয়ার না হয়তো, ইলা একদিন অইবো, কিয়ামতর দিন পানি আর পানিয়ে ছাড়া আর দ্বিতীয় কিচ্ছু মানষে পাইতো নায়। কিয়ামতর দিন কঠিন ভয়াবহর দিন। আমি একটা বইর মধ্যে পাইলাম, এক কবিয়ে তেল আর পানির একটা কিচ্ছা কইছইন বুঝাইতে গিয়া, একটা ঘটনা বুঝাইতে গিয়া কইছইন তেল আর পানির কিচ্ছা। কিচ্ছা বলতে তাইন একটা গল্প লেখছইন, ইটার থাকি একটা সবক আছে। আমরার দুনিয়ার জমিনো বর্তমানে <clears throat> দেখইন জানি মানষে আলিম, হাফিজ, কারি উবালা, এরারে আমরা সম্মান করি, সম্মান করি না? না করি, করাখান করি না নায়, সম্মান করইন। কিন্তু কিছু আমরা অবহেলাও করি আবার। কইবা কিলা, কিছু অবহেলা করি। দেখইন জানি কুনুখানো আখতা যুদি এক মেসাবর বিয়ার মাত আয়, কইবা, "ও, এই ইমামতি করইন, তে আর না রে, আমার ফুড়ি দিয়ার না।" প্রায় জাগাত কিছু অবহেলা করি। কিছু মানষে মসজিদর ইমাম শুনিয়া আল্লাহ কইবা, "ও, আপনে অমুক মসজিদর ইমাম নি?" ও, তাইন তো ইমাম। ইমাম কিন্তু বহুত বড়, ইমাম বহুত বড়, তাইন বাদশা, এক মহল্লার সর্দার, ইমাম বহুত বড়। যার জন্য <clears throat> বিশেষ করিয়া আমরা এইভাবে আলিম অকলরে সম্মান করি, কিছু অবহেলাও করি। দুনিয়ার জমিনর মধ্যে জেনারেল শিক্ষিত যারা আছইন, বড় বড় উচ্চ পর্যায়ের শিক্ষার্থী অকল, এরারে আমরা সম্মান করিয়ার, কিন্তু তেল আর পানি একদিন তারার মধ্যে একটা ডিভাইড পয়দা অইগেলো। তেল আর পানির মধ্যে ডিভাইড পয়দা অইলো, মানে একজনে আরজনে কথাবার্তা অইলো, তুমি কেমন বালা, আমি কেমন বালা। পানিয়ে কইলো, আমি তো বউত বালা। তেলে কইলো, আমিও বালা, আমারে যে সম্মান করইন, মাটিত পড়লে মানষে তুলিয়া খালি মাথাত দি, বুঝাইছে? তুই দেইন না নি? তেল উল্টিয়া পড়ি গেলে মা বইন অকলে কইন না নি, ইয়া আল্লাহ, দন অইতো খালি বাইয়া। ওটা কইন না নি কিছু মুরব্বি অকল? কয়। তেল যুদি পড়লে দন অইযিতো, তে তো প্রত্যেক দিন শেঠজি এক বোতল ফালাইন না নি আনিয়া ঘরো। ইতে একটা মানষে, পুরান আমলি মানষে কইন, না কইলে তো তেল উঠিত না। বুঝাইছে?
ওই দিন বাচ্চাইন্তে জিবরাত কামড় মারলে কইন না নি বুলে, "ইয়া আল্লাহ, ইগে মজা খাইতো রে।" আচ্ছা, এখন জিবরাত কামড় পড়লে মজা খাইতো, ইটা কি জাতির মাত? হ্যাঁ? কইতা বুলে, ইগুর খানিও নষ্ট অইলো, জিবরাত বেদনা অইবো না নি, জ্বলিবো না নি? হে আর খানি দুই বন্ধ অইবো, বালা খাইতো চায়, মজা খাইতো চায়, আর আমরা উল্টা কই মজা খাইতো। অখান কইয়া বাইচ্চারে কান্দন দম লাগাই, বাইচ্চায় কইলে বুলে, "আচ্ছা যাক, আমার মায়ে কইতরা, দাদিয়ে কইতরা মজা খাইতাম, মনে হয় এখানে কুটুম বাড়ি যাইমু।" ও তো কান্দন বাদ দিলাইতো। তো তেল আর পানিয়ে কুনু মাততো পারে নি? বুলে না, তেল আর পানির কুনু মাত নাই। তে এইখান তাইন কইছইন মাত হিসাবে, তেল আর পানি মাততো পারে না, বুঝাইতে গিয়া একটা ঘটনা আনছইন। পানিয়ে কইল, "রে ভাই, তেল তোর বড় সম্মান, তুন দেখছি মাটিত পড়লে মানষে হাছাউ তুলইন, তুমি কইছো ঠিক আছে, আমার অত সম্মান উম্মান নাই, বালা রাস্তা তো নেইন, বাদ রাস্তা হকল বায় লাগে।" বুলে, "ঠিক আছে রে ভাই পানি, আমি তেল সম্মানী অইলাম কিলা জমিনো জানোস নি? আমার কত কষ্ট অইছে তেল বনতে জানোস নি?" বুলে, "না।" বুলে, "আমার তেলর জন্ম অইলো গিয়া ছোট বিচি থাকিয়া, শস্য খেত করি নিলে আমরা। বেটায় বন্দ আল চইয়া দলাউনিত ফালাইয়া উপরে কয়, কত সময় পয়লা মই আটাইছে আমার মই। তেল শস্য বাইন দিলে মই আটাই নাই। বাইরে আমার উপরে যা মই আটিছে আর সীমা নাই। মই আটাইয়া ফালাইয়া আইলো, বাদে আমি দলার চিপা বায় বড় কষ্ট করি উঠিলাম। উঠিয়া আমি গাছ কুনু সুরত অইলাম, তাও রইদ খাইতে খাইতে, মেঘ খাইতে খাইতে, মেঘও খাইলাম, রইদও খাইলাম, গাছ বনলাম। পুরা বড় অওয়ার পরে আমি আবার তেল ধরি লাইলাম। তেল বনার জুকাত গেলাম গিয়া, আবো বেটা আমারে তেল বানাইতো পারলো না। খুব বেশি আমি আবার কি করলাম, রইদ খাইলাম। শুকানির পরে বেটায় কাটিয়া নিয়া আরো কয়দিন রৌদ্রর মধ্যে রাখলো, বাইরে অত কষ্ট করলাম। এরপরে আবো শেষ নাই, বেটায় বার করবার লাগি বড় মুগইরে গুদি কষ বাড়ি আইলো। তেল মুগুর দি বাড়ি আইন না, শস্য বাড়িয়ে বার করইন। বাইরে মুগইরর বাড়িও খাইলাম, বাড়ি খাইতে খাইতে বার অইলাম। আবো শেষ নাই, বেটায় আবার নিয়া রইদিত দিল, কত সময় আমার রইদ খাওয়াইল। রইদ খাইতে খাইতে, শুকাইতে শুকাইতে, এরপরে বেটায় নিয়া আমারে ফেরালো ঢুকাইল। চিপা খাইয়া বার অইলাম রে ভাই তেল। এর লাগি রে ভাই আমি অত দামি তেল। হাছাউ তো মাত অলা নানি কই যায়। কবিয়ে যে লেখছইন যে ইটা একেবারে বাস্তব, আমিও চিন্তা করি দেখলাম। কিন্তু ভাই জানিয়া রাখিস রে তেল, তুমি কষ্ট করিয়া বারইছো, তুমি সম্মানী অইছো, আমার কেনে সম্মান জমিনো নাই কও চাইন? বুলে, জমিনো সম্মান নাই নাই, তুমার সম্মান আছে, মানষে সম্মান করের, কিন্তু কিছু অবহেলাও করের। তুমারে যেছা রকমে তুমারে ব্যবহার করের, কিন্তু পানি রে জানিয়া রাখিস, কিয়ামতর দিন আমি তেল কুনু মানষে খুজাইতো নায়, তেলর কুনু কদর থাকতো নায়। কিয়ামতর দিন পানি ছাড়া, হাউজে কাউসারর পানি ছাড়া আর কুনু পানি থাকতো নায়।
এর জন্য বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে আমরা কি করি, নবীর ওয়ারিস যারা আছইন, আলিম অকল যারা আছইন, হাফিজ অকল যারা আছইন, ওদের কোনো সময় আমরা তেমন প্রাধান্য দেই না, জেনারেল শিক্ষিতরে প্রাধান্য দিয়ার আমরা। আল্লাহর বান্দেগান, দুনিয়ার জমিনের মধ্যে যত শিক্ষিত হোক না কেন, হোক না কেন, তান জিন্দেগির সীমিত অইলো গিয়া আসমানর নিচে, আখেরাতর জিন্দেগির মধ্যে আল্লায় বুলে, "অমুক অত শিক্ষিত মানুষ, তুমি আও দেখি" কেন কইতো নায়। একমাত্র যারা নবীর ওয়ারিস অকল, আলিম অকল, হাফিজ অকল, এরারে আল্লাহ পাক রব্বুল আলামিনে কিয়ামতর দিন সম্মানিত রাখবা। কথার প্রসঙ্গে কইলাম, পানির আরেক নাম জীবন, বলে না নি? পানির আরেক নাম জীবন। দেখউক্কা, বালা পানি খাওয়ার বিশেষ করিয়া চেষ্টা আমরা করতাম, বালা পানি দিয়া গোসল করতাম, বালা পানি আমরা কি করতাম, অউ পানি দিয়া আমরা ওযু করার চেষ্টা করতাম। এখন লাগা বাড়ি প্রতিবেশী একটা টিউবকল আছে, তারা পাম্প বসাইয়া রাখছইন, লাগা বাড়ির মানষে পানি চাইছইন, পানি কুনুদিন পারতে আমরা নিষেধ দিতাম না। পানি পারতে নিষেধ দেওয়া সঠিক নায়। আমরা পানি এক গুরুয় নিষেধ দিলাই না। তে নিষেধ দিতা না দিতে এক গুরু আছইন, সুযোগ পাইলে তারা পাম্প সাইড দিনে ছিড়ি ফালাই দিতা না। হলা রানি বেটা তারা পাম্প বুয়াই যাইছা নেও, আইয়া খাইবার নেও না এক কলস দুই কলস। এখন তারা পাম্প পাইছইন, এখন সকাল দুপুর সন্ধ্যা রাইত তো খেছিতরা খালি বেটারি গুয়া রইবন ওয়াসার বালা করছে। আমরারও তো বিবেচনা নাই, আমরার ই বিবেক নাই। এখন নিতে নিতে পয়লা আসলো না, খাইলাম আউরি পানি, আর তারা পাম্প পাইলাম বেটারিগু বক্কা। এখন একেবারে লেফটিনও লাগে তারা পাম্পর পানি। এখন আর তো ডিলা পাইলাম না। তবে যতটুক সম্ভব পানি মানষরে খাওয়াইবার চেষ্টা করবা। মিশকাত শরীফ একটা হাদিস আনছইন, আল্লাহর এক বন্দা রাস্তার দিকে হাঁটিয়া যার, হঠাৎ একটা কুকুর দেখছইন, কুকুরটা হাঁ করিয়া শুইয়া রইল। কুকুরটা দেখিয়া আল্লাহর বন্দার মনের মধ্যে আই গেল যেন এই কুকুরটা মনে হয় পানি খাইতো চার। আল্লাহর বন্দা কুকুরর মুখর মধ্যে পানি দিছে, কুকুরটা উঠিয়া দৌড় মারছে, কেউ কেউ কইছইন মরি গেছে। কুকুরটারে এহসান করল। আল্লাহর রসুলে ফরমাইন, একটা কুকুরর মুখো পানি দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনে সেই বন্দারে জন্নতি বলিয়া সার্টিফিকেট দিলাইছইন। সুবহানাল্লাহ। একটা হায়ওয়ান, একটা কুকুর, কুকুরর মুখো পানি দেওয়ায় বেটা জন্নতি বনি গেছে। সে তো আল্লাহর মখলুক না নি কইন চাই? সে আল্লাহর মখলুক। এর জন্য আল্লাহর বন্দেগান, প্রত্যেকের ঘরের মধ্যে মেকুরও আছইন। আমরা কিছু কিছু জাগাত মানষে বড় দুখ দেইন, কষ্ট দেইন মেকুররে। এইভাবে কষ্ট না দিয়া, না মারিয়া, কারণ মেকুরর বদদুয়া পড়বো, কুকুরর বদদুয়া পড়বো। কেউ যদি মেকুররে ঘরের মধ্যে কষ্ট দেইন, তারও বদদুয়া পড়ি যাইবো। যার কারণে আল্লাহর বন্দেগান, পানি এবং রাস্তা দুইটা জিনিস সম্পর্কে নবীজিয়ে তান জিন্দেগির মধ্যে নসিহত করিয়া গেছইন। আল্লাহর রসুলে ফরমাইন, দুনিয়ার জমিনো যদি কুনু মানষে এহসান করিয়া, দুনিয়ার কুনু মানষে